পায়ে শীত লাগে এটা? এগুলো এগুলো তুমি সোফা সোফা থেকে সব ফোম নামিয়ে দিয়েছো তাই? হ্যাঁ, এগুলো কি করেছো তুমি? হ্যাঁ,
লাগছে
শীত লাগছে?
কি লাগছে তোমার?
আমার তো শীত লাগছে।
চলো ওইখান দেয়।
তুমি আগে চলো, তুমি আগে। আচ্ছা আমি হাঁটবো, তুমি আগে।
আমার কাছে আসো।
তোমার সাথে?
এখানে আসো না দাইয়া, এখান দাও।
হুম, তো বন্ধুদেরকে একটু বলো, বন্ধুরা শীত লাগলে এরকম করবে তোমরা, বলো।
আসো না, আসো।
হাঁটছি তো, তুমি বন্ধুদেরকে বলো বন্ধুরা।
বন্ধুরা আমার মতো দাও,
না বললে হবে না, বন্ধুরা তোমার থেকে শিখবে না।
এটা খাইনি।
কি খেয়ে নেবে বন্ধুদেরকে বলো, কি খাচ্ছ,
হুম হুম হুম
কি খাচ্ছ? ছি ছি, এটা এটা রেখে দাও, আরেকটা খাও। বন্ধুরা আমি এগুলো কি করেছি দেখো, কি করেছো বলো?
চলো আবার আসি।
যাও, চলো
আমার সাথে আসো, এখানে এখানে আসো। এই এখানে, এই এখানে আসো।
চলো।
আমার আর কিছু লাগছে না।
আর শীত লাগছে না তো একটু বন্ধুদেরকে বলো, এদিকে তাকিয়ে বলো, বন্ধুরা তোমার থেকে শিখবে।
না বন্ধুরা, এটা খাইনি। চলো
একটা খেয়ে নিবে জিতু, দেওয়ার আর জিনিস পাস নাই,
এতে চলো আসতে তাই, চলো আসতে তাই,
খাও।
চলো আতি আবার তুমি
এখন বন্ধুদেরকে বলে দাও, বন্ধুদেরকে বলে দাও শীত লাগলে কি করতে হয়, শীত লাগলে কি করতে হয় বন্ধুদেরকে বলে দাও।
চলো আবার কি লাগছে, চলো আবার দেয়। এখানে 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 আসো, আমি এখানে আসো, এখানে আসো।
আচ্ছা বন্ধুদেরকে বলে দাও শীত লাগলে কি করতে হয়,
এটা ছোট
বন্ধুদেরকে তাকিয়ে বলো, না হলে বন্ধুরা শুনছে না।
সিলাতে,
হুম, বন্ধুদেরকে তাকিয়ে বলো কি করতে হয়, বলে দাও। শীত লাগলে কি করতে হয় বলে দাও।
এটা ছোট,
এটা কি,
এটা এটা
এটা কি
সাজে দাও, সাজে দাও,
সাজিয়ে দিব?
এটা সাজে দাও। আমি এখানে চলবো।
তুমি এখানে চড়বে?
সাজে দাও, এখানে সাজে দাও, এটা সাজে দাও,
সাজিয়ে দিয়েছি তো, এই তো সাজিয়ে দিয়েছি, দেখো না।
এটা সাজে দাও।
ওটা একটু ঠিক করে নাও।